বাঁচাও!
কি হলো মা, চেঁচাচ্ছিস কেন?
বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে।
আমার মেয়ের ঘরে এত রাত্রে তুই কি করছিস?
আমার বউয়ের সঙ্গে রাত্রে যা ইচ্ছে তাই করতে পারি, তুই কে রে বলার? বেরো এই ঘর থেকে।
ধুর ধুর, সেই একই খবর। কোথায় দু চারটে মেয়ের ছবি টবি দেবে, দেখে মনটা তাজা করব, তা না, কে কাকে নিয়ে পালালো, কে ধর্ষণ হলো, কে মরে গেল, সেই একই খবর। কই গো গিন্নি, চাটা কি পাবো না খগেনের দোকান থেকে আজকেও খেতে হবে?
আসছি আসছি, দাঁড়াও দাঁড়াও।
কোনো জিনিসও যদি ঠিক সময় মতো পাওয়া যায়। জ্বলে গেল, জ্বলে গেল, জ্বলে গেল, আমার পুড়ে গেল, পুড়ে গেল, আমার পা পুড়ে গেল, আমার পাটা পুড়ে গেল। একটাও যদি ঠিক মতো কাজ করে। তুই কি ভেবেছিস আমাকে পুড়িয়ে মেরে দিয়ে অন্য ভাতারের সঙ্গে তুই সংসার করবি?
তুমি কি বললে? আমি অন্য ভাতারের সঙ্গে সংসার করব?
হ্যাঁ, ঠিকই তো বলেছি।
কি? আমার নামে এত বড় অপবাদ?
হ্যাঁ, বলবোই তো, 100 বার বলবো।
তবে রে বুড়ো ভাম, তুই থাক বাড়িতে একা, আমি আজই বাপের বাড়ি চলে যাব, আর কোনোদিন আসবো না এই বাড়িতে।
হ্যাঁ যা যা, কত দেখলাম, দুদিন পরে নির্লজ্জের মতো আবার এই বাড়িতেই তোমায় ঢুকতে হবে। মাঝখান দিয়ে আমার পাটাই পুড়ে গেল।
এই কে রে চুপ, বালের জীবন আমার, না আছে ঘরে শান্তি, না আছে বাইরে শান্তি। না, এইবার ঘরে যাই, বউয়ের কাছে একটু শুয়ে থাকি, একমাত্র ওখানেই শান্তি। সোনা, আমি চলে এসেছি সোনা, আমি আর অপেক্ষা করতে পারছি না সোনা।
কে আমার ঘরে? কে? বাঁচাও বাঁচাও, রেপ করে দিল, বাঁচাও বাঁচাও।
কি হলো মা, চেঁচাচ্ছিস কেন?
বাবা, আমার সর্বনাশ হয়ে গেছে।
আমার মেয়ের ঘরে এত রাত্রে তুই কি করছিস?
এই কে রে এখানে? আমার বউয়ের সঙ্গে রাত্রে যা ইচ্ছে তাই করতে পারি, তুই কে রে বলার? বেরো এই ঘর থেকে।
বাবা বাবা, ও আমার ইজ্জত নেওয়ার চেষ্টা করছিল।
তবে রে, তোর এত বড় সাহস!
না না কাকু, নেশার ঘরে চলে এসেছি না। কালকে ফুটো রাগ করে ক্লাব ছেড়ে চলে গেল, তারপর থেকে তার কোনো খবরই নেই ফুটোর।
হবে কোথাও মালমুল খেয়ে পড়ে আছে রাস্তায়। কিরে, তুই এত হাঁপাতে হাঁপাতে আসছিস কেন?
ও ওদিকে কেলো হয়ে গেছে পল্টুদা, তাড়াতাড়ি চলো।
কেন, কি হয়েছে?
ও ওদিকে ফুটো কাল রাত্রে মহাজন মশাইয়ের মেয়েকে রেপ করতে গিয়ে ধরা পড়ে গেছে, গ্রামে পঞ্চায়েত সভা বসেছে।
কি কি বলিস? চল তো, ব্যাপারটা কি হয়েছে একবার দেখে আসি। সমস্ত বিচার বিবেচনা করার পর এই সিদ্ধান্ত নেওয়া হলো যে ফুটোর গোপনাঙ্গ কেটে ওকে থার্ড পার্সনে পরিণত করা হলো। আর কারো কিছু মন্তব্য থাকলে বলতে পারো। আমার একটা মন্তব্য আছে প্রধান মশাই। এছাড়া আর অন্য কোনো ব্যবস্থা নেওয়া যায় না প্রধান মশাই? আর কি ব্যবস্থা নেওয়া যাবে? আমার মেয়ের তো যা করার তো করে দিয়েছে। আমি যতক্ষণ আছি তোমাদের এত চিন্তা করার দরকার নেই। শুনুন নান্টুবাবু, আপনার ছেলে এই মেয়ের সঙ্গে রেপ করতে গিয়ে ধরা পড়ে গেছে, তাই এখানে একটাই শর্ত উঠে আসে, আপনার ছেলের সঙ্গে এই মেয়েকে বিয়ে দেওয়া। মহাজন মশাই, আপনার এতে কোনো আপত্তি আছে? হ্যাঁ প্রধান মশাই, আপনি যেটা বলবেন সেটাই হবে। ও আমার মেয়ের যা সর্বনাশ করে দিয়েছে, আমার মেয়েকে আর কে বিয়ে করবে? তাহলে নান্টুবাবু, আপনার ছেলের সঙ্গে এই মেয়ের বিয়ের ব্যবস্থা করুন।
না, আমি বিয়ে করব না।
তুই বিয়ে করবি না, তোর বাপ বিয়ে করবে। কিন্তু ফুটোর তো বউ আছে, ও আবার কি করে একটা বিয়ে করবে? বিয়ে তো ওকেই করতে হবে, কারণ এই মেয়েকে আর কেউ বিয়ে করবে না। তাহলে প্রধান মশাই, ফুটো যখন বিয়ে করতেই চাইছে না, ওর বাপের সঙ্গেই না হয় ওই মেয়ের বিয়েটা দিয়ে দিন। বাহ বাহ, এ তো খুব ভালো প্রস্তাব। তা নান্টুবাবু, এতে আপনার কোনো আপত্তি নেই তো? না না, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই হবে, এতে আমার কোনো আপত্তি নেই।
ও জামাই বাবু, ওই বুড়োর তো দেখছি রস কম নয়, কচি মেয়েকে বিয়ে করবে।
তা মহাজন মশাই, আপনার এতে কোনো আপত্তি নেই তো? না না, এতে আমার কোনো আপত্তি নেই, আপনি যেটা বলবেন সেটাই হবে। তাহলে সকল গ্রামবাসীর সামনে এই নান্টুবাবুর সঙ্গে এই মেয়ের বিয়ে দিয়ে দেওয়া হোক।
এই দেখো গিন্নি, আজ থেকে এই পুরো বাড়ির দায়িত্ব তোমাকে দিয়ে দিলাম। কি গো, সামলাতে পারবে তো?
হ্যাঁ পারবো।
চলো এইবার ভেতরে চলো। গিন্নি, তুমি এই বাড়িতে কখন এলে?
তোর এত বড় সাহস, আমাকে ছেড়ে দিয়ে আবার একটা বিয়ে করেছিস তুই?
গিন্নি, ফুটো কাল রাত্রে এই মেয়েটাকে রেপ করতে গিয়ে ধরা পড়ে গেছিল। ফুটো বললো এই মেয়েটাকে বিয়ে করবে না, তাই আমি বিয়ে করে নিলাম। তাছাড়া তুমি বলেছিলে তুমি আর কোনোদিন এই বাড়িতে আসবে না। এইবার তুমিই বলো গিন্নি, এই বয়স থেকে আমি কি করে একা থাকবো?
তবে রে, তবে রে বুড়ো ভাম।
গিন্নি, লাগছে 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 লাগছে।